ও তামান্না গো, তামান্না।
একটা ভোটের দাম কি কারো প্রাণ হতে পারে? কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন বোমা বিস্ফোরণে শেষ হয় তামান্না খাতুনের জীবন। তেইশ দিন কেটে গেছে, তবু তামান্নার পরিবারের চোখে ঘুম নেই।
ও তামান্না গো, তামান্না।
বুক জুড়ে ক্ষোভ আর প্রশ্ন, এখনো কেন সব অভিযুক্তরা ধরা পড়ল না? মঙ্গলবার এই চাপা কান্না আর ক্ষোভ নিয়েই পুলিশ সুপারের সঙ্গে দেখা করলেন তামান্নার পরিবারের সদস্যরা। তাদের স্পষ্ট দাবি, তদন্তে গতি আনা হোক এবং বদল করা হোক তদন্তকারী অফিসারকে। অবশেষে প্রশাসনের সাড়ায় তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হলো নাকাশিপাড়া সার্কেলের বর্তমান সার্কেল ইন্সপেক্টর মহিউল ইসলামের হাতে। প্রথমে তদন্তের দায়িত্বে ছিলেন সাব ইন্সপেক্টর দিবাকর দে। এই ঘটনায় এখনো পর্যন্ত দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে অভিযোগপত্রে নাম রয়েছে মোট চব্বিশ জনের। তদন্তের গতি বাড়াতে চার সদস্যের বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন DSP Debashis Chattaraj. পুলিশ জানাচ্ছে, মামলার গুরুত্বপূর্ণ তথ্য ও প্রমাণ যাচাই করে দ্রুত চার্জশিট পেশ করা হবে। কিন্তু তামান্নার পরিবারের প্রশ্ন, মেয়ের অপরাধ কী ছিল, কেন তাকে মরতে হলো?
তিন মাস চার মাস করে মায়ের বাড়ি ফেলে যায়। ওগো, আমি সেইখানে, আমার নাম সাবিনা। আমার আমার এক ও তামান্না গো, তামান্না।